ছাদে বা ব্যালকনিতে সহজ পদ্ধতিতে সবজি চাষ করা যায়। বাড়িতে ছোট বড় পাত্রে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা যায়। তাদের মধ্যে অনেকগুলি খুব সহজেই চাষ করা যায়, যেমন বাজার থেকে কেনা পাকা টমেটোর দানা থেকে বীজ করে সেগুলো কয়েকদিন যত্ন নিলেই প্রচুর টমেটো পাওয়া যাবে। শুকনো মরিচের দানা থেকে টমেটোর মতো একই পদ্ধতিতে চারা করা সম্ভব। ধনে পাতার বোটা মাটিতে বুনলেও প্রচুর পরিমাণে পাতা গজায়। পালং শাক খুব সহজেই বীজ ছিটিয়ে সারা বছর করা যায়। উস্তার পাকা ফলের বীজ থেকে বা বাজার থেকে চারা কিনে এনে করা যায়। তার সাথে একটু মাচার ব্যবস্থা করতে পারলে প্রচুর ফলন হয়। লেটুস পাতা সালাদ খাওয়ার সবজিটি মাটি দিয়ে বা মাটি ছাড়া করা যায়। বরবটি মাচা দিয়ে বা মাচা ছাড়া দুই রকমভাবেই খুব সহজে চাষ করা সম্ভব। তবে মনে রাখতে হবে যে গাছে অবশ্যই দুই বেলা পানি দিতে হবে, ভোরে এবং সন্ধ্যায়। সূর্যের আলোতে কখনোই পানি দেওয়া উচিত না।